আচ্ছা, আর কে কে শেয়ার করেছেন একটু জানান। জি আজাদ ভাই, আপনি শেয়ার করেছেন আমি জানি, আর আপনার নামটা লিখেছি, নূরজাহান আপু লিখেছি। আর কে কে শেয়ার করেছেন প্লিজ একটু জানান। আমি লেখা শুরু করেছি, তারপর আমি আলোচনাতে যাব। প্লিজ একটু সবাই জানান কে কে শেয়ার করছেন। সরি ভাইয়া, আমি আসলে আমার মুখস্থ ওই একদিন হয়ে গেছে। হ্যাঁ, আপনার নাম আহাদ, কিন্তু আমি আজাদ একদিন বলেছি, প্রতিদিন আমি আজাদেই বলছি। সরি আহাদ ভাই, আহাদ ভাই আমার আসলে ভুল হয়ে গেছে। শেয়ার করে দিলাম। হ্যাঁ আপু, ইমোতে ফোন দিয়েছিলাম, ফোন দিয়েছিলাম সাথে সাথে, তবুও ধরলেন না। ভাইয়া ইমোতে আসলে কিভাবে কল চলে গেছিলো জানি না, আমার সে ফোনটা ছিল হয়তোবা ওর মাধ্যমে ফোনটা চলে গেছিলো আর আমি দেখিনি। আর এখন তো আমি সময় করতে পারি না যে হচ্ছে ইমোতে কিংবা হচ্ছে ফোনে কারোর সঙ্গে কথা বলবো। হ্যাঁ আপু করছে। আচ্ছা শাহিনুর আলম প্লিজ যারা যারা শেয়ার করছেন একটু আমাকে জানিয়ে দেন। আসলে এই যে অনেকে বলতে পারেন যে আমরা শেয়ার করছি আপনি তো দেখতে পাচ্ছেন কিংবা আপনি জানেন না, যারা যারা শেয়ার করছেন তারা যদি আমাকে জানান তাহলে আমার অনেক সহজ হয়ে যায়, আর আমি নামটা লিখে রাখবো, এটার কারণ আছে কিংবা দরকার আছে। আচ্ছা শাহিনুর আলম ভাই, ওকে। আচ্ছা আর কে শেয়ার করেছেন? সেটা আমিও বলতে চাইছিলাম। কোনটা? আপনার ভাইয়াও ফোন দেয়নি, আমিও দেইনি। আচ্ছা আর কে কে শেয়ার করেছি একটু জানাই, আর কে শেয়ার করেছি? আচ্ছা যারা যারা শেয়ার করছেন একটু হচ্ছে জানিয়ে দিবেন, নামটা লিখবো। তো এখন কি আলোচনা শুরু করব? তালাশ খান, হ্যালো, হাই। তালাশ খান কোথা থেকে হচ্ছে লাইভে জয়েন হয়েছেন এবং আপনি আজকে লাইভে প্রথম কিনা একটু জানাবেন। মি, হ্যাঁ, তো আপনার নামটা হচ্ছে তালাশ খান, ঠিক আছে। আপনি কোথা থেকে জয়েন হয়েছেন কিংবা হাঁস খামারি কিনা সেটা একটু জানাবেন। আসলে আমার লাইভে আনফরচুনেটলি অন্য কোনো দর্শক কিংবা যারা খামার রিলেটেড ব্যবস্থাপনার সঙ্গে জড়িত নয় তারা যেন না আসে, এজন্য আমি লাইভের হচ্ছে টাইটেলে কিন্তু লিখেই দিই যে হাঁস খামারিদের জন্য কিংবা নতুন হাঁস খামারিদের জন্য এটা একটা প্রশিক্ষণ কিংবা হচ্ছে পরামর্শ গ্রহণ। তো এই জন্য আমি চাই না যে আমার লাইভে অনেক মানুষ অ্যাড হোক, অনেক মানুষের আমার দরকার নেই, আমার হাঁস খামারির দরকার, যারা মূলত খামারি, যারা মূলত নতুন উদ্যোক্তা, যাদের হাঁস খামার সম্পর্কে সামান্য পরামর্শ দরকার, আমি তাদেরকেই চাই। এজন্য মানুষকে বিভ্রান্ত করে অনেক দর্শক এখানে আমি অ্যাড করতে চাই না। যারা এখানে আসবেন যদি 100 জন আসেন, 100 জন যেন হাঁস খামারি হয়। এই 100 জনকে আমি যেন কিছু তথ্য শেয়ার করতে পারি কিংবা তারা যেন তাদের খামারের প্রবলেমটা আমার কাছে শেয়ার করতে পারে এবং সেই সম্পর্কে আমরা আলোচনা করতে পারি। মোনাইম অ্যাগ্রো লিখেছেন, হাঁসের চরম আকার ঠান্ডা লাগছে কি বলেন তো আপু? আচ্ছা, চরম আকারে যদি ঠান্ডা লেগে যায়, আপনি হচ্ছে প্রথম অবস্থায় ঠান্ডার মেডিসিন দিয়েছিলেন কিনা, কিংবা এই যে প্রথম অবস্থায় আপনি হচ্ছে বুঝতে পেরেছেন কিনা, যদি বুঝতে পেরে থাকেন কি মেডিসিন দিয়েছেন এবং সেই মেডিসিনও যদি পরে কিন্তু আমি মেডিসিনের মাত্রাটা বাড়িয়ে দেবো ভাইয়া, একটু জানাতে হবে। আপু শেয়ার করেছি, শাহিনুর আলম ভাইয়ের নাম আমি লিখেছি। যারা যারা শেয়ার করছেন, এখন আমি বলি যে শেয়ার কেন করবেন, আপনারা লাইভটা কেন শেয়ার করবেন কিংবা কেন লাইভ, এখন বলি। যারা মূলত হাঁস খামারি, যারা মূলত প্রতিনিয়ত আমাদের লাইভে যুক্ত হচ্ছেন, যারা জানেন যে এই লাইভটার হচ্ছে উদ্দেশ্য কি, আমাদের লাইভটা মূলত নতুন হাঁস খামারি, নতুন উদ্যোক্তাদের জন্য, যারা হাঁস খামার করেছে কিংবা করার কথা ভাবছে, যারা হাঁস খামার সম্পর্কে বেসিক ধারণাই রাখে না, অথচ হাঁস খামার করছে, লক্ষ লক্ষ টাকা সেখানে ব্যয় করছে। অনেকেই দেখছি যে লোন করে, ঋণ করে হাঁস খামারে চলে আসছে, এই সামান্য বেসিক ধারণা না জানার ফলে তো তাদের কাছে যেন এই লাইভের সংবাদটা কিংবা এইটা পৌঁছে যায়, এজন্য আপনারা লাইভটা শেয়ার করে দিবেন। শেয়ার করলে হয়তোবা অনেক নতুন খামারি এখানে আসতে পারবে। জি, আমিও বুঝতে পারছি যে ভিডিও দেখা যাচ্ছে না, আমি বুঝতে পারছি কি প্রবলেম হচ্ছে, আমিও বুঝতে পারছি না আপু।